মা বোনরা কি চালে, ঘরের চালে আগের মতো লাউ সিম এগুলা পায়? পায় না। কেন পায় না জানেন? সুদখোরের কারণে। মা তার সন্তানকে দুধ পান করানোর জন্য বুকে দুধ পায় না, Lactogen one two three four কিনে খাওয়াতে হয়। কেন? সুদখোরের কারণে। প্রিয় সুদখোর, আপনি জবাব দেন, বাচ্চার কি অপরাধ আপনার কারণে ও দুধ পায় না? হ্যাঁ, কেন আপনি অপরাধ করেন বলেন? মুসনাদে আহমদ সতেরো হাজার আটশো বাইশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন কওমিন ইয়াযহারু ফীহিমুর রিবা ইল্লা কদ উখিযু বিস-সানা। কোন এলাকার মধ্যে যখন সুদের কারবার বেড়ে যায়, ওই এলাকার মানুষগুলাকে দুর্ভিক্ষের গজব দ্বারা পাকড়াও করা হয়। ওয়া মা মিন কওমিন ইয়াযহারু ফীহিমুর রিশা বা রাশা ইল্লা কদ উখিযু বির-রু'বি। যে এলাকার মধ্যে ঘুষের কারবার বেড়ে যায়, ওই এলাকার মানুষগুলা কাপুরুষ হয়ে যায়। ঘুষের কারবার বাড়লে কি পুরুষ হয়ে যায়? কাপুরুষ। সুদের কারবার বাড়লে দুর্ভিক্ষ লাগে, আর ঘুষের কারবার বাড়লে সুপুরুষগুলা কাপুরুষ হয়ে যায়। এজন্য দেখবেন আমাদের সমাজের অবস্থা এখন এমন, জিহাদের কথা বললে যুবকরা এবং যুবকের মা বাবা সবাই বলে ইন্নালিল্লাহ। কি বলে ভাই? যে আপনার ছেলে জিহাদ করতে হবে, ইন্নালিল্লাহ। হুজুর এটা কি বললেন? এটার কারণ কি জানেন? এটার কারণ হলো কিছু সুশীল সমাজের মধ্যে ভদ্র সাইজা, তারা শুধু আপনাদেরকে নবীজির জীবনের দশ বছরের জীবনী শোনায়, মদিনার দশ বছরের জীবনী শোনায়, বলে দেখছো নবীজি জিহাদ করছে, যুদ্ধ করছে, তরবারি নিয়ে বের হয়েছে। এরা টেলিভিশনে বৈশাও নিজেদেরকে বুঝায় আমরা অনেক জ্ঞানী, আমরা বুদ্ধিমান। এটার নাম হলো বুদ্ধিজীবী, তারা নিজেদেরকে দাবি করে। মনে রাখবেন, বুদ্ধিজীবী হওয়ার জন্য শিক্ষিত হওয়া শর্ত না। বুদ্ধিজীবী হওয়ার জন্য শিক্ষিত হওয়া শর্ত না। কেন? যে বুদ্ধি বিক্রি করে খায় তাকে বলে বুদ্ধিজীবী। তো অনেক অশিক্ষিত মানুষেরও তো বুদ্ধি আছে। এই জন্য বুদ্ধিজীবী হওয়ার জন্য শিক্ষিত হওয়া জরুরি না। কিন্তু অনেকে সুশীলরা মনে করে আমরাই একমাত্র বুদ্ধিজীবী, এরকম মনে করে। তো তারা কি বলে, নবী দশ বছর জেহাদ করছে, দেখছেন কিভাবে জেহাদ করছে। এদেরকে বলবেন প্রিয় সুশীল, আগের তেরো বছরটা একটু বলেন। কয় বছর? কারণ আগের তেরো বছর যখন বলবে তখন ওই সুশীলদের বন্ধু আবু জাহেলের কথা এসে যাবে। কারণ আগের তেরো বছর এই জাতীয় সুশীলদের বন্ধু আবু জাহেল, উতবা সাহেবারা মুসলমানদের উপর তেরো বছর আক্রমণ করেছে। এরপর আল্লাহ তাআলা মুসলমানদেরকে জিহাদের বিধান দিয়েছে। বলেন, আগে কি জিহাদের বিধান দিছে না আগে সন্ত্রাসী হয়েছে তেরো বছর? কয় বছর? তেরো বছর। এরপর আল্লাহ সূরা হজের উনচল্লিশ চল্লিশ নম্বর আয়াত দিয়েছেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, যারা মার খাচ্ছে তাদেরকে এখন জিহাদের অনুমতি দেওয়া হলো। বলেন, জিহাদের অনুমতিটা তেরো বছর মায়ের খাওয়ার পরে হয়েছে। তাহলে তেরো বছর সন্ত্রাসগিরি করলো কারা? কাফেররা। বলেন, তেরো বছর সন্ত্রাসী কারা করলো? এবার আমার সাথে বলেন, কাফেরদের এই সন্ত্রাসী দূর করার জন্য পবিত্র বিধান জিহাদের বিধান দেওয়া হয়েছে।
তো সুশীলরা শুধু দশ বছর বলে, আগের কয় বছর বাদ দেয়? তেরো বছর। কেন বাদ দেয়? তার বন্ধুদের ছবি আইসা পড়বে, এই জন্য বাদ দেয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। কোত্থেকে দিয়ে গেছি মনে আসেনি? ইদানিং আমাদের ছেলেগুলা কাপুরুষ হয়ে যাচ্ছে কেন? ঘুষের কারবার বেড়ে গেছে। আল্লাহ হেফাজত করেন।